আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আলোচনা করব পবিত্র রজব মাসে, এই মাসে কষ্ট করে বৃহস্পতিবারের আজ দিনে বা রাতে যখনই সময় পাবেন কষ্ট করে এই ছোট্ট এই দোয়ার আমলটি একবার হলেও করবেন। বিশেষ করে মা বোনেরা, মহিলারা আমলটি অবশ্যই করে আল্লাহ তাআলার কাছে একটি নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা চাহে তো রজব মাসের ওসিলায়, বৃহস্পতিবারের আমলের ওসিলায় আপনার দোয়াও কবুল হয়ে যাবে। মনের মধ্যে নেক বিশ্বাস নিয়ে আমলটি করলে আল্লাহ তাআলা এর ফল আপনাকে অবশ্যই দান করবেন, নেক সন্তানের সুসংবাদ অবশ্যই দেবেন ইনশাআল্লাহ। তাই অনুরোধ করছি মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন, এই উদ্দেশ্যে বা নিয়তে ভিডিওটুকু সম্পূর্ণ দেখুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বান্দাকে উত্তম স্বামী বা স্ত্রী ও সন্তান লাভের দোয়া শিখিয়েছেন। যেসব স্বামী স্ত্রী ও সন্তান একে অন্যের চোখকে শীতল করবে, যেহেতু দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করার বা ভাগ্য পরিবর্তন হওয়ার সুযোগ রয়েছে, তাই আমাদের উচিত সর্বদা দোয়া করে আল্লাহ তাআলার কাছে চাওয়া এবং সেই অনুযায়ী আমল করা। যারা নিঃসন্তান তারা সন্তান লাভের দোয়া ও আমল সম্পর্কে আমাদের কাছে জানতে চান, তাই তাদের জেনে রাখার সুবিধার্থে আমি কয়েকটি পরীক্ষিত আমল বা দোয়া উল্লেখ করতেছি এই ভিডিওটিতে। আশা করছি যে কেউ মনের মধ্যে বিশ্বাস নিয়ে যদি এই আমলগুলো করেন, বিগত অন্যান্য দিনী ভাই বোনেরা যে আমলগুলো করে নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন, যে দোয়াগুলো করেছেন, সেগুলোই আমি আপনাদের সামনে শিখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমি যে চ্যানেলটির নাম দেখাচ্ছি বা এই চ্যানেলটির নাম দেখাচ্ছি, এই চ্যানেলে আপনারা গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারেন। অর্থাৎ পরীক্ষিত ভিডিও যেগুলোর আমল করে অসংখ্য দিনী ভাই বোনকে আল্লাহ তাআলা নেক সন্তান দান করেছেন। তবে সবার আগে মনে রাখতে হবে, সন্তান সন্ততি দানের মালিক কেবল আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা বন্দা করেন। এর থেকে সহজেই বোঝা যায় যে সন্তান চাইতে হবে কেবল আল্লাহ তাআলারই কাছে। আপনি আপনার মতো করে নিবিষ্ট মনে আপনার নিজের ভাষায় তারই কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকুন। তিনি আপনার ডাকে সাড়া দিলে অবশ্যই আপনিও সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী হযরত জাকারিয়া আলাইহিসসালামও আল্লাহ তাআলার নিকট নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য দোয়া করেছিলেন এবং আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করেছিলেন, তাকেও নেক সন্তান দান করেছিলেন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম মহান আল্লাহর শরণাপন্ন হয়েছেন। তিনি সন্তান লাভের জন্য আল্লাহর বিশেষ করুণা চেয়েছেন। মহান আল্লাহ তার দোয়া কবুলও করেছেন। এতে বোঝা যায় নিঃসন্তান দম্পতির জন্য আশার আলো সব সময় জ্বলে থাকে। আল্লাহ চাইলে বৃদ্ধ বয়সেও সন্তান হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন নিঃসন্তান মাতা পিতাকে তাই এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন। এই দোয়াটির আমল অবশ্যই অবশ্যই পবিত্র রজব মাসের আজ বৃহস্পতিবারের দিনে হোক বা রাতে হোক নিয়ম মেনে করবেন। আমি নিয়মটি ভিডিওটিতে শিখিয়ে দিচ্ছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন বা ভিডিওটি থেকে না বের হয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। বিশেষ করে মা বোনেরা, মহিলারা আমলটি করবেন। রব্বি লা তাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লা তাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এভাবে কম করে হলেও এই ছোট্ট দোয়াটি 7 বার পাঠ করবেন। রব্বি লা তাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, হে আমার রব, আমাকে একা রেখো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী, অর্থাৎ নেক সন্তান দানের অধিকারী। সূরা আম্বিয়ার 89 নম্বর আয়াতে বলা হয়েছে। এবং আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিসসালামও আল্লাহ তাআলার নিকট একটি নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা তাকে সৎপুত্র সন্তান দান করেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছিলেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদের শিক্ষা দিয়েছেন যাতে করে তার বান্দারাও এই দোয়ার মাধ্যমে তার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করতে পারেন। আর সেই দোয়াটিও আপনারা 7 বার পাঠ করবেন। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, এভাবে 7 বার পাঠ করবেন। হে আমার প্রভু, আমাকে এক সৎপুত্র দান করুন। সূরা সাফফাতের 100 নম্বর আয়াতে বলা হয়েছে। এবং আমরা বেশি বেশি ইস্তেগফার করব। ইস্তেগফার করলে সন্তান ও প্রাচুর্য লাভ হয়, অর্থাৎ অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হয়। নূহ আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহর বাণীটি দেখলেই বোঝা যায় যে ইস্তেগফারের ব্যাপারে বলা হয়েছে তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত 12। এছাড়াও হুদ আলাইহিস সালামের ঘটনায় মহান আল্লাহর বাণীটি দেখলে বোঝা যায় যে অধিক ইস্তেগফারের ফলাফল বলতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তোমাদের শক্তির উপর শক্তি বৃদ্ধি করবেন। সূরা হুদের 52 নম্বর আয়াতে বলা হয়েছে। এবার নিয়মটি আমি শিখিয়ে দিচ্ছি সংক্ষেপে, আপনারা এই নিয়মে আমলটি করার চেষ্টা করবেন দিনী ভাই বোনেরা। সর্বপ্রথম আপনারা অন্তত 100 বার দিনে রাতে মিলায় 24 ঘন্টায় প্রতিদিন আস্তাগফিরুল্লাহ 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 যে ইস্তেগফারটি আমি দেখাচ্ছি, এই ছোট্ট ইস্তেগফারটি কম করে হলেও 100 বার পাঠ করবেন। ইস্তেগফার পাঠে আল্লাহ তাআলা বান্দার মনের নেক আশা পূরণ করেন, বান্দাকে নেক সন্তান দান করেন। ইস্তেগফার পাঠে বান্দার সমস্ত দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যায় এবং কল্পনার বাহিরে থেকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে রিজিকও প্রদান করে থাকেন। তাই যারা অভাবে আছেন, টেনশনে আছেন, পেরেশানির মধ্যে আছেন, নেক সন্তান প্রয়োজন কিংবা আপনার পারিবারিক কোনো দুশ্চিন্তা কিংবা বিভিন্ন ধরনের টেনশন পেরেশানির মধ্যে আছেন, আল্লাহ রব্বুল আলামিন চাহে তো এই ছোট্ট ইস্তেগফারের আমলের ওসিলায় আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তাই অনুরোধ করছি, দিনে 24 ঘন্টার মধ্যে অন্তত 100 বার আগে আপনার উচিত হবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বা যে কোনো ইস্তেগফার অন্তত 100 বার কম করে হলেও পাঠ করা। তারপরে আপনারা অন্তত 11 বার দরুদ পাঠ করে নেবেন। যে কোনো দরুদ পড়তে পারেন আপনারা চাইলে। আমি যে ছোট্ট দরুদটি স্ক্রিনের মধ্যে দেখায় দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। এটি একটি ছোট দরুদ দিনী ভাই বোনেরা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ কম করে হলেও 11 বার এই দরুদটি আগে পাঠ করে নেবেন। দোয়াগুলো 7 বার করে পড়ার আগে দরুদটি পড়ার পরে আপনারা 11 বার দরুদটি পড়লেন, তারপরে আপনারা অবশ্যই এই দোয়াটি 7 বার পাঠ করবেন। রব্বি লাতাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, এবং 7 বার পাঠ করবেন রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। তারপরে আবারও কয়েকবার দরুদ পড়ে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন। আপনার মতো করে আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করবেন। তবে আমলটি করার আগে যদি সম্ভব হয় 2 রাকাত নফল নামাজ আদায় করে নেবেন, তারপরে দরুদ 11 বার পড়বেন, তারপরে দোয়াগুলো 7 বার করে পড়ে আল্লাহ তাআলার কাছে আপনার মতো করে নেক সন্তানের জন্য সাহায্য চাইবেন এবং 24 ঘন্টায় ইস্তেগফারের আমলটি করবেন। মনের মধ্যে একটি বিশ্বাস নিয়ে আমলটি করবেন তিনি ভাই বোনেরা। তাই নিয়ত করে ফেলুন। নিয়তের উসিলায় আল্লাহ তাআলা অনেক সময় বান্দার মনে নেক আশা পূরণ করে দিয়ে থাকেন। আপনি নিজে আমল করুন, আপনার নিকট আত্মীয় স্বজন কাছের মানুষজনদেরকেও আমলটি সম্পর্কে জানিয়ে দিন। চাইলে ভিডিওটি শেয়ার করেও দিতে পারেন। পরবর্তী নেক সন্তান লাভের, পরীক্ষিত সন্তান লাভের নতুন আমলের ভিডিও আপনি যেন মিস না করে ফেলেন তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার, বেল বাটনটি অন করে রাখার অনুরোধ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে মন থেকে দোয়া করি, যারা আমলটি করবেন আল্লাহ তাআলা যেন এই ছোট্ট আমলের ওসিলায় আপনাদেরকেও একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।